আরে দর্শক বন্ধুরা দেখেন অটো গাড়ি নিয়ে খেলা নিয়ে আসছেন, কি আজব আজব কার দেখেন, এটা কোনো কথা? মুসা ভাই কি খেলা নিয়ে আসছে দেখেন, অটো গাড়িতে খেলা নিয়ে আসছে, এটা কোনো কথা ভাই? আজব আজব কারবারই দেখাইতেছে। এদিকটা বল মেরে তারপরে যে ঝুড়ি আছে এখানে টুকিন দেওয়া আছে। মুসা ভাইকে জিজ্ঞেস করে দেখি চান্স কয়টি করে দিতেছে। মুসা ভাই, হে ভাই আজকে কি করছেন ভাই?
হ্যাঁ কামাল ভাই,
পিছনে কি করছেন? অটো গাড়ি নিয়ে আসছেন ভাই, অটো গাড়িতে খেলা খেলা দিবেন, কি আজব খেলা নিয়ে আসলেন ভাই?
ভাই অটো গাড়ি অটোই খেলা।
অটো গাড়ি অটো খেলা ভাই, দারুণ একটা তালি হোক।
হ্যাঁ
আরে দর্শক বন্ধুরা আজব আজব কারবারি। আর এখানে করছেন কি, চাষিদের আপুদের পুরো ভিড় লাগাইছেন। আপনাকে সবাই ভালো আছেন? সুন্দর মতন খেলবেন, খেলে জিতে চাই, ঠিক আছে? মুসা ভাই, ভাই চান্স কয়টি করে দিতেছেন ভাই?
কামাল ভাই নিয়ম ভাই চান্স দেবো একটি করে।
একটি করে। খেলার নিয়ম কিভাবে খেলতে হবে ভাই?
খেলার নিয়ম এখানে খাড়া থেকে এভাবে ফিক্কা মারা লাগবে। কেউ এরকম করে মারলেও হবে, আবার এরকম করে মারলেও হবে।
এখানে ফিকে মারানো লাগবে। হ্যাঁ
এখানে যদি পড়ে, এটার ভিতরে যদি পড়ে, হ্যাঁ সেভাবে হলো ডাল।
ডাল।
আর এটার ভিতরে যদি পড়ে, মানে এই সাইডে যদি পড়ে, তাহলে সেভাবে এক লিটার তেল।
ওরে ভাই রে ভাই, দর্শক বন্ধুরা দারুণ তো ভাই। মুসা ভাই এটা করছেন কি ভাই? আমি সেটা চিন্তা করতেছি ভাই, অটো গাড়ি পুরো নিয়ে আসছেন ভাই খেলা দেওয়ার জন্য ভাই।
ভাই দেখছেন ভাই গাড়িটা দেখছেন কত বড়, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আরে ভাই আজব আজব কারবারি ভাই।
দিয়ে দেন ভাই, কার বাড়ি যেরকম আজব আজব কারবারি।
হ্যাঁ ভাই, পুরো একটা আস্তা গাড়ি লয়ে আইছেন ভাই।
হ্যাঁ
আরে ভাই শুরু করেন মুসা ভাই, এ মজা খেলা দেখার জন্য তো ভাই খুবই এক্সাইটেড হয়ে রয়েছি। হ্যাঁ ভাই,
অবশ্যই ভাই শুরু করে দিলে এখানে খেলা সামনে আসেন। ও খেলা, এই যে বলটা আপনার হাতে, বলটা কিন্তু এরকম করে ফিটে মারা দিবেন। প্রস্তুত? দেখা যাক, দেখা যাক। ও শিট! কামাল ভাই খেলা মিস করে ফেলছে।
হ্যাঁ
তাকে সান্ত্বনামূলক বিস্কিট তার হাতে তুলে দেওয়া হলো। কোথায় খেলা কই? ওই যে খেলা, আমার খেলা, এই যে খেলা, এই যে খেলা, সামনে আসেন। এই যে আপনার হাতে বল দেওয়া হলো। খেলা কি প্রস্তুত? দেখা যাক। ও খেলা মিস করে ফেলছে।
ও হো বলছি,
তাকে সঙ্গে সঙ্গে বিস্কিট, সান্ত্বনামূলক বিস্কিট দেওয়া হলো। এই যে খেলা। আপু সামনে আসেন। আপু এই যে আপনার ভালো আছেন আপু? আস্তে করে ফিকা মারবেন, ফিকা মারলে আগে না আমি বাসি ফুক দেওয়া লগে লগে মারবেন, ঠিক আছে? আপনি প্রস্তুত? দেখা যাক আপু কি করে। ও ও আয় আয়,
আস্তে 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 পাইবো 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 পাইবো। ও হো,
সে আপু মিস করে ফেললো। আপুর জন্য সান্ত্বনামূলক বিস্কিট। খেলা সামনে আসেন।
খেলা ভালো আছেন? এত মজার খেলা দেখছেন? কি গাড়ি নিয়ে আসছে দেখছেন? অটো গাড়ি নিয়ে খেলা নিয়ে আসছে, কোন কতটা মজার খেলা না? কি মনে হচ্ছে, পারবেন? আচ্ছা ঠিক আছে,
খেলা প্রস্তুত? দেখা যাক, দেখা যাক। আয় আয় আয়।
পারবে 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 পারবে। ও হো রে, হ্যাঁ মিস হয়ে গেছে।
কামাল ভাই অল্পর জন্য মিস হয়ে গেছে, সে পাইছে হলো বিস্কিট।
দর্শক বন্ধুরা দেখেন কতটা মজার খেলা নিয়ে আসছে, আজব খেলার আজব কারবারি নিয়ে আসছে।
সামনে আসেন। আপু এই যে আপনার হাতে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? এই এমন মজার খেলা আজ পর্যন্ত দেখছেন? এত আজব খেলা দেখছিলেন আগে পরে? অটো গাড়ির খেলা দেখছিলেন? কেমন লাগতেছে খেলাটা?
ভালো।
ভালো। ওকে, ঠান্ডা মাথায় খেলবেন আপু।
আপনি প্রস্তুত?
দেখা যাক আপু মারছে, ভ্যান গাড়ির উপরে মারছে, আইতেছে আইতেছে আইতেছে, সে আপু মিস করে ফেললো।
ওহো
আপু এই যে বিস্কিট। আপু সামনে আসেন। আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপু সোজা করে মারবেন কিন্তু, সোজা করে মারলে কিন্তু যে কোনো এক সাইডে মারতে পারবেন। আমি পাশে উল্টো পাল্টা মারবেন, ঠিক আছে? আপু প্রস্তুত? হ্যাঁ, দেখা যাক দেখা যাক দেখা যাক।
ও দারুণ দর্শক বন্ধুরা, দারুণ।
আমার ভাই সে সঙ্গে সঙ্গে 1 লিটার তেল পেয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ ও দারুণ দারুণ ভাই, দারুণ।
সে সঙ্গে সঙ্গে 1 লিটার তেল পেয়ে গেছে।
দর্শক বন্ধুরা কঠিন একটা মজার খেলা দেখাইছে। এই যে খেলা খুবই ভালো, সুন্দর খেলছেন, এটা বড় করে তাহলে।
ভালো।
দর্শক বন্ধুরা সে দারুণ খেলছে। মুসা ভাই কি এক মজার খেলা দেখাই দিল ভাই।
হ্যাঁ ভাই, ভাই দেখছেন ভাই, সোজা করে ভ্যান গাড়ির উপরে মারবো, মনে করেন অটো গাড়ির ভিতরে মারবো, মারার লগে লগে মনে করেন ঝুড়ির ভিতরে পড়বো, পড়লে যেটা পড়বে সেটাই পাবে।
হ্যাঁ ও দারুণ, এটা তাহলে হোক।
হ্যাঁ
ও দর্শক বন্ধুরা সুন্দর,
খেলা সামনে আসেন। খেলা খেলা ভালো আছেন? আছি, ভালো আছি। খেলা দেখা যাক দেখা যাক দেখা যাক।
পড়বে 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 পড়বে। ই রে।
খেলা মিস করে ফেললো। সে পাইছিল সান্ত্বনা বিস্কিট।
দর্শক বন্ধুরা পুরো গ্রামের মানুষ ছুটে পড়েছে এই অটোর খেলা দেখার জন্য এবং খেলার জন্য। কতটা মজার খেলা নিয়ে আসছে মুসা ভাই।
সামনে আসো। আপু ভালো আছো? আপু যে কোনো এক সাইডে কিন্তু ফালাইবা, যে কোনো একটা তো ফালাইলে কিন্তু তেল বা ডাল পার পারবেন কিন্তু। আপনি প্রস্তুত? দেখা যাক আপু কি করে। আয় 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 আয়,
ও দারুণ দারুণ দারুণ। ও দর্শক বন্ধুরা, হ্যাঁ
ডাল
দর্শক বন্ধুরা দেখেন দেখেন দর্শক বন্ধুরা কিভাবে সে আপু সুন্দর মতন ফালাইতে পারছে।
সঙ্গে সঙ্গে আপুকে সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো।
ও দারুণ, এটা তাহলে হোক। দর্শক বন্ধুরা দারুণ দারুণ সুন্দর খেলা নিয়ে আসছে।
সামনে আসেন। খেলা আপনাদের বল দেওয়া হলো।
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? আচ্ছা, তাতে কি মনে হচ্ছে কাকি, পারবেন যে কোনো একটা ঝুড়িতে ফালাতে?
আলহামদুলিল্লাহ, দেখি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করেন।
খেলা প্রস্তুত? দেখা যাক দেখা যাক। আয় আয় আয়, পড়।
ও হো, হ্যাঁ
খেলা মিস করে ফেললো। তাকে বিস্কিট, সান্ত্বনা বিস্কিট দেওয়া হলো। আপু সামনে আসেন।
আপু ভালো আছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খুব খাওয়া হয়েছে, খুব খাওয়া হয়েছে,
হ্যাঁ খুব খাওয়া হয়েছে। আচ্ছা, এখন কি খেলাটা কেমন লাগছে আপনাদের কাছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। তাতে কি মনে হচ্ছে, পারবেন?
আজকে আল্লাহ কি করে।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা কি বলবো, আজকের কতটা মজার খেলা নিয়ে আসছে, নতুন গ্রামে নতুন এক মজার খেলা নিয়ে আসছে। পারবে পারবে পারবে, মনে হইতেছে মনে হইতেছে। ও দারুণ দারুণ,
সঙ্গে সঙ্গে আমার ভাই ডাল।
হ্যাঁ সুন্দর খেলছে আপু।
আপু আপনি সাইড হন। খেলা সামনে আসেন। খেলা এই যে আপনাকে বল দেওয়া হলো।
আপনি প্রস্তুত? দেখা যাক, দেখা যাক, টলি গাড়ি টলি ব্যান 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 ban.
ও দারুণ,
গেছে ডাল,
সুন্দর খেলছে।
তাকে সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো। যে খেলা
কেমন লাগতেছে খেলা? কেমন লাগতেছে খেলা? ভালো লাগতেছে। কি খেলার কি মন খারাপ নাকি আজকে? না কালো লাগে ঝগড়া হয়েছে?
খেলা সামনে আসেন। খেলা ভালো আছেন? দেখা যাক, দেখা যাক, ওই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড।
ও সুন্দর,
সে খেলা পাইছে ডাল, তাকে সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো।
দারুণ দারুণ,
এই যে খেলা, খেলা সামনে আসেন। খেলা প্রস্তুত? জায়গায় ছেড়ে না আসেন। হ্যাঁ, জায়গায় জোরে জোরে। দেখা যাক, দেখা যাক।
ও সুন্দর। হ্যাঁ,
সে সঙ্গে সঙ্গে তার হাতে 1 কেজি ডাল, 1 কেজি তেল দেওয়া হলো।
কত সুন্দর, কত সুন্দর মতন ফেলাইছে দর্শক বন্ধুরা। ও কেমন লাগতেছে খেলা?
তার কাছে সঙ্গে সঙ্গে তেল দেওয়া হলো। কামাল ভাই,
কেমন লাগতেছে? অনেক খুশি? আচ্ছা।
আপু সামনে আসেন। এই যে আপু, আপনার কাছে বল দেওয়া হলো। আপু প্রস্তুত? দেখা যাক, দেখা যাক।
ও হো,
আপুকে সঙ্গে সঙ্গে বিস্কিট দেওয়া হলো। খেলা সামনে আসেন।
খেলা ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে? তাতে কি মনে হচ্ছে খেলা পারবেন?
দেখি চেষ্টা করি।
আচ্ছা চেষ্টা করেন,
দেখা যাক।
পারবে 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 পারবে।
কামাল ভাই, সেখানে মিস করে ফেললো
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, অটো গাড়ি দিয়ে খেলা নিয়ে আসছে, এটা কোনো কথা? কি আজব আজব কারবারি করতেছে মুসা ভাই। মুসা ভাই, এই অটো গাড়ি কি আপনার কোম্পানি থেকে দিছে নাকি ভাই?
ভাই। কোম্পানিতে মানে কোম্পানি এই জায়গায় অবশ্যই ভাই কোম্পানি থেকে নিয়ে এসে ভাই, কোম্পানি ছাড়া কোনো জিনিসও না ভাই।
এটা কোন জায়গা থেকে নিয়ে এলেন ভাই? হ্যাঁ, কোম্পানি ছাড়া কোনো জিনিস হয় না ভাই।
হ্যাঁ বুঝছেন ভাই?
এটা কোন চায়না কোম্পানি ভাই?
হ্যাঁ ভাই কামাল ভাই, এটা চায়নাই, চায়না বেশি দিন যায় না, ঠিক আছে?
চায়না? হ্যাঁ চায়না, আসলে তো ভাই এসে চায়না।
এই যে ভাই দেখছেন
এটা কি সব কি নকল নাকি? গাড়ি কি ধরে দেখবো ভাই, নকল না অরিজিনাল ভাই?
না ভাই, অরিজিনাল আছে গাড়ি, অরিজিনাল, একবার অরিজিনাল।
অরিজিনালে আছে ভাই। আমি তো জানি যে চায়না ভাই সব ডুপ্লিকেট থাকে ভাই।
না ভাই, সব গাড়ি এতে এক না, বুঝলেন না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা কামাল ভাই শুরু করে ভাই।
হ্যাঁ
আপু সামনে আসেন। এই যে আপু, আপনার হাতে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? তাতে কি মনে হচ্ছে, আপনি কি ভালো হতে পারবেন? পারবেন? আচ্ছা।
আপু প্রস্তুত? দেখা যাক আপু কোন দিকে মারছে। ডাল ডাল ডাল, সে আপু পেয়ে গেছে ডাল, হাফ কেজি ডাল পেয়ে গেছে।
ও সুন্দর,
তাকে সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো। আপু এই যে আপু সামনে সামনে আসেন। আপু এই যে আপনার হাতে বল দেওয়া হলো। আপু প্রস্তুত?
ও হো,
সে আপু মিস করে ফেললো, যে শান্ত মামা বিস্কিট দেওয়া হলো তার হাতে। আপু সামনে আসেন। আপু সুন্দর করে মেরে কিন্তু যে কোনো একটা গর্তের ভিতরে ফেলাবেন। হ্যাঁ আপু প্রস্তুত?
ভালো আছেন? আরামসে ঠান্ডা মাথায় মারবেন, যে কোনো একটু ঝুড়িতে কিন্তু পড়বে। আচ্ছা,
আপু প্রস্তুত? দেখা যাক। আয় আয় আয়।
ও ও ও ও ইস, হ্যাঁ হ্যাঁ, ঝুড়ির এক সাইড দিয়ে পড়ে গেছে।
কামাল ভাই অল্পর জন্য মনে করেন যে সে তেলের ভিতরে ফেলাতে পারলো না। হ্যাঁ এক সাইড দিয়ে ঘুরে গেছে, এই তাকে বিস্কুট দেওয়া হলো।
হ্যাঁ,
খেলায় সামনে আসেন। খেলায় যে বল, খেলা কি প্রস্তুত?
ও হো।
সে খেলা মিস করে ফেললো।
দর্শক বন্ধুরা দেখেন, আজব খেলার আজব কারবারি দেখার জন্য গ্রামের সব মানুষ চলে এসেছে।
খেলা সামনে আসেন। খেলা কি প্রস্তুত? দেখা যাক খেলা কোন দিকে বেলায়। এই যে খেলা পড়ুক পড়ুক, সে খেলা পেয়েছে ডাল, হাফ কেজি ডাল পেয়ে গেছে।
ও সুন্দর সুন্দর মতন ফেলাইছে দেখেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, দারুণ দারুণ খেলছে।
সঙ্গে সঙ্গে তাকে ডাল দেওয়া হলো। এই যে খেলা। আপু সামনে আসেন। এই আপু আপনার কাছে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? খাওয়া দাওয়া করে আসছেন? আচ্ছা, ঠান্ডা মাথায় খেলবেন। হ্যাঁ আপু, আচ্ছা,
আপু প্রস্তুত? দেখা যাক দেখা যাক দেখা যাক। ও আপু পেয়ে গেছে ডাল। সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো। এই আপু, আপু সামনে আসেন। আপু এই যে বল, আপনি কি প্রস্তুত? আয় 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 আয়।
দারুণ।
সে আপু পেয়ে গেছেন সঙ্গে সঙ্গে ডাল, সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো। এই আপু, আপু সামনে আসেন।
আপু ভালো আছেন? খাওয়া দাওয়া করে আসছেন? এত মজার খেলা আগে পরে দেখছিলেন, তাতে কি মনে হচ্ছে? পারবেন? পারবেন? আচ্ছা ঠিক আছে, চেষ্টা।
আয় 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 আয়।
ও দর্শক বন্ধুরা, এই আপু কত সুন্দরভাবে দেখেন না, দর্শক বন্ধুরা কত সুন্দরভাবে, দারুণ।
সঙ্গে সঙ্গে পেয়ে গেছে 1 লিটার তেল। ঠিক আছে, পুরস্কার 1 লিটার তেল দেওয়া হলো, তাই জন্য জোড়াটা তালি মারেন। এই আপু আপনার হাতে বল দেওয়া হলো। আপু প্রস্তুত? দেখা যাক। আয় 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 আয়।
পড়বে পড়বে পড়বে। ও
কামাল ভাই সে আপু মিস করে ফেলেছে, অল্প জন্য মনে করেন যে ডালের ভিতরে পড়েছে, তাকে সান্ত্বনামূলক বিস্কিট দেওয়া হলো। এই আপু আপনি আসতে পারেন। আপু সামনে আসেন। আপু আপু প্রস্তুত? আপু প্রস্তুত? আয় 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 আজা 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 আজা।
ও রে
কামাল ভাই অল্প জন্য হয়নি, ঝুড়ি থেকে পুরো সাইড হয়ে চলে গেছে।
দর্শক বন্ধুরা, অল্প কারণের জন্য। হ্যাঁ,
তাকে সান্ত্বনামূলক বিস্কিট দেওয়া হলো।
আজব খেলার আজব কারবারে নিয়ে আসছে।
খেলা প্রস্তুত?
ও রে,
অল্প জন্য কামাল ভাই হয় নাই। এই যে খেলা বিস্কিট। আপু সামনে আসেন। আপু আপনার হাতে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? আচ্ছা, আপনি খেলার জন্য প্রস্তুত? এত মজার খেলা দেখছিলেন কোনোদিনও? আচ্ছা ঠিক আছে, খেলেন, ঠান্ডা মাথায় খেলবেন।
আপু প্রস্তুত? দেখা যাক, দেখা যাক।
ও সুন্দর ডাল, ও সুন্দর।
সে আপু পেয়ে গেছে সঙ্গে সঙ্গে ডাল।
দর্শক বন্ধুরা কতটা মজার খেলা নিয়ে আসছে দেখেন।
আপু সামনে আসেন। এই আপনার হাতে বল দেওয়া হলো। আপু কি প্রস্তুত? মারেন মারেন, আউট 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 আউট।
ও সুন্দর
সে খেলা পেয়ে গেছে ডাল।
ডাল, দারুণ খেলছে।
সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো। এই যে খেলা। আপু সামনে আসেন। আপু এই যে আপনার হাতে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? আচ্ছা রিল্যাক্সে ঠান্ডা মাথায় খেলবেন।
আপু প্রস্তুত? সে আপু পেয়ে গেছে সঙ্গে সঙ্গে ডাল।
দারুণ খেলছে।
এই যে তার হাতে ডাল তুলতে হলো। তালি মারেন দিয়ে। আপু সামনে আসেন। আপু এই যে আপনার হাতে বল তুলে দেওয়া হলো।
আপু ভালো আছেন? আচ্ছা রিল্যাক্সে খেলবেন আপু। আর এমন মজার খেলা কি দেখছিলেন আগে পরে? আচ্ছা, তাতে কি মনে হচ্ছে আপনি কি যে কোনো একটা ঝুড়িতে ফেলাতে পারবেন? আচ্ছা চেষ্টা করেন।
আপু কি প্রস্তুত? আয় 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 আয়।
ও
সে পেয়ে গেছে
অনেকটা মজা হয়েছে, আল্লাহ দর্শক বন্ধুরা দারুণ।
সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো।
আপু আপনার বলটি ঝুড়িতে পড়ছে কিন্তু খুবই ফানি ভাবে পড়ছে, খুবই মজা লাগছে আপনার খেলা। আপনার জন্য একটা বড় করে তালি হোক। দর্শক বন্ধুরা খুবই মজার ভাবে পড়ছে তালি।
খেলা সামনে আসেন। খেলা এই যে আপনার হাতে বল তোলা দেওয়া হলো, আপনি কি প্রস্তুত? আচ্ছা খেলা রেডি? দেখা যাক, দেখা যাক। আয় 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 আয়।
ওহো,
কামাল ভাই শান্তনু বিস্কিট সে পেয়ে গেছে, সে মিস করে ফেললো। আপু অল্প জন্য। আপু সামনে আসেন। আপু
ও ভালো আছেন? এত মজার খেলা আজ পর্যন্ত দেখছেন? ফার্স্ট টাইম দেখলাম, তাতে কেমন লাগতেছে আপনার কাছে এই মজার খেলা দেখার জন্য? ঠান্ডা মাথায় খেলবেন তাহলে কিন্তু আপনি জিততে পারবেন। আচ্ছা,
আপু প্রস্তুত? আয় আয় আয়।
তেল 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 তেল, এই পড়ছে পড়ছে পড়ছে, না না পড়ছে, আহার।
সে আপু মিস করে ফেলছে, তাকে দেওয়া হলো সান্ত্বনা বিস্কিট দেওয়া হলো সে আপুকে। কামাল ভাই দেখছেন ভাই অল্প লেগে পড়ে না কিন্তু, এটা পড়লে কিন্তু এদিক দিয়ে যেত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন কত কোন জায়গায় বাজছে দেখেন দর্শক বন্ধুরা। হ্যাঁ আরে ভাই মুসা ভাই আজকে কি বলবো ভাই, খুবই একটা আজব খেলা নিয়ে আসছেন ভাই, আজব খেলার আজব কারবারি নিয়ে আসছেন ভাই, দারুণ।
দেখছেন ভাই?
হ্যাঁ
অবশ্যই ভাই, দেখছেন ভাই অটো গাড়ি নিয়ে বলা যাবে?
অটো গাড়ি নিয়ে আসছেন, সেটাই ভাই। না না ভাই খুবই মজার খেলা নিয়ে আসছেন।
আপু সামনে আসেন। আপু কি প্রস্তুত? সুন্দর করে মারবেন।
দেখা যাক, দেখা যাক,
তেল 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 তেল। ও হো দর্শক বন্ধুরা দারুণ।
সে আপু তেলের ভিতরে বল ফেলাইতে পারছে, ঝুড়ির ভিতরে, তার জন্য এক লিটার তেল, এটা তালি মারো জোরে।
হ্যাঁ বলো, জোরের ভেতর বল ফেলতে পারছেন। ও সুন্দর, দারুণ খেলছে।
এই যে আপু সামনে আসেন। খেলা ভালো আছেন? খেলা প্রস্তুত?
ও সুন্দর।
কামাল ভাই, সে সঙ্গে সঙ্গে ডাল পেয়ে গেছে, তাকে সঙ্গে সঙ্গে হাতে ডাল, তাকে সঙ্গে সঙ্গে ডাল দেওয়া হলো, একটা তালি মারো জোরে। আপু সামনে আসেন। আপু ভালো আছেন? আপু সুন্দর করে কিন্তু আমরা যে কোনো একটা ঝুড়ির ভিতরে কিন্তু করবে।
দর্শক বন্ধুরা দেখেন পুরো গ্রামের মানুষ চলে এসেছে, কতটা মজার খেলা নিয়ে আসছে।
দেখা যাক, দেখা যাক, আয় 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 আয়।
তেল তেল তেল, ও সুন্দর, দারুণ খেলছে দর্শক বন্ধুরা।
ভাই কামাল ভাই, এত এত সুন্দর করে যে আইছে বলটা, তেলের ঝুড়িতে ঝিরিতে ঝিরিতে মনে করেন যে ওইখানে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ভাই তাই নাকি ভাই?
তার জন্য তালি মারা জুড়ে।
দর্শক বন্ধুরা কত, দর্শক বন্ধুরা
ঠিক আছে ভাই কামাল ভাই, সঙ্গে সঙ্গে তেল দেওয়া হলো। এই যে আপু, আপুর কেমন লাগতেছে? হ্যাঁ, আপুর জন্য জোর তালি মারা জুড়ে। আপু সামনে আসেন। আপু আপনার হাতে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? এত মজার খেলা কি আগে পরে দেখছিলেন? তাতে কি মনে হচ্ছে আপনি জিততে পারবেন? চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন।
আপু কি প্রস্তুত? দেখা যাক, দেখা যাক।
তেল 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 তেল। ও হো দর্শক বন্ধুরা দেখেন, এটা কোনো কথা?
কামাল ভাই,
ইস, আর বলবো না কিছু।
কামাল ভাই,
দেখেন সামান্য অল্পর জন্য তো ধাক্কা খেলে কিন্তু তেল পেয়ে গেছে, ধাক্কা খাইলে তেল।
কামাল ভাই,
এটা ভাই মাইন্ডা নেওয়া যাইতেছে না ভাই।
হ্যাঁ কামাল ভাই, ভাগ্য থাকলে বুঝেন নাই ভাই, যা হয় কথা বুঝছেন, এই জন্য ভাগ্যের জন্য হালকার জন্য মনে করেন যে পড়লো না, ঠিক আছে?
সেটাই ভাই, হ্যাঁ রাইট রাইট। দেখেন দর্শক বন্ধুরা কি বলবো, কোন জায়গায় আটকেছে দেখেন।
তাকে দেওয়া হলো সান্ত্বনামূলক বিস্কিট। এই আপু খেলা সামনে আসেন। খেলা, এই যে আপনার হাতে বল তুলে দেওয়া হলো। খেলার জন্য বুড়ো জোরে একটা বাসুক দেয়,
ওরে বাবার বাস,
দেখা যাক, দেখা যাক, আয় তেল পড়, তেল পড়, তেল পড়।
ও রে
খেলার জন্য এত জোরে বাসি ফুক মারলাম। খেলা সান্ত্বনামূলক বিস্কিট। এই যে খেলা, আপনি আসেন এদিকে। আপু, আপু সামনে আসেন। আপু এই যে আপনার হাতে বল দেওয়া হলো।
আপু ভালো আছেন? এত মজার খেলা কি আগে পরে দেখছিলেন? তাতে কি মনে হচ্ছে আপনি কি পারবেন? যে কোনো একটা জড়িত চেষ্টা করবেন। আচ্ছা, আজব খেলার আজব কারবারি নিয়ে আসছে দর্শক বন্ধুরা, কি বলবো কতটা মজার খেলা।
দেখা যাক, দেখা যাক।
পড়বে পড়বে পড়বে, ও ও তা পারলো না।
কামাল ভাই, সে আপু মিস করে ফেলছে, তার জন্য সান্ত্বনামূলক বিস্কিট।
হ্যাঁ দর্শক বন্ধুরা পুরো গ্রামের মানুষ ভিড় করে ফেলেছে। দেখেন গ্রামের চাষিরা আপুরা সবাই চলে এসেছে এই অটো খেলা দেখার জন্য। দেখেন মুসা ভাই, আজকের এই মজার খেলা কি শেষ ভাই?
হ্যাঁ কামাল ভাই, হ্যাঁ কামাল ভাই, আজকের মজা খেলা এখানে শেষ।
খেলাটা কিন্তু খুবই মজার লাগছে ভাই। হ্যাঁ, আর আমার দর্শক বন্ধুরা দেখে কিন্তু ভাই মজা পাবে ভাই।
অবশ্যই কামাল ভাই, অবশ্যই মজা পাবে। এই খেলাটা ভাই এত সুন্দর করে সাজানো যে আমার এখানে মনে হয় গ্রামের আপুরা চাষিরা সবাই এসেছে এই খেলা দেখার জন্য বা খেলা খেলার জন্য।
সবাই এসেছে। হ্যাঁ ভাই মজা, হ্যাঁ খেলা খেলা দেখার জন্য এবং খেলার জন্য আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
উদ্যোক্তা এবং পরিচালক কামাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে খেলা কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। তালি মারাই জোরে।